শোক সংবাদ। বগুড়া নিবাসী মোহাম্মদ আব্দুল্লাহর স্ত্রী আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে তার নিজ বাসভবনে ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমা জানাজার নামাজ কিছুক্ষণের মধ্যে মদিনাতুল উলুম মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হইবে ইনশাআল্লাহ। তাই আপনারা জানাজার নামাজে শরীক হয়ে মরহুমার আত্মার মাগফিরাত কামনা করুন। সম্মানিত মুসল্লি ভাইয়েরা, লাশ তো এসে গেছে, আপনারা একটু অপেক্ষা করুন, আমি মসজিদের ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর মসজিদে আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, মসজিদে আছি। কে বলছেন?
আমি আব্দুর রহমান বলছি, বগুড়া গ্রাম থেকে এসেছি। একজন মৃত ব্যক্তির জানাজার নামাজ পড়াতে হবে, আপনাকে একটু যেতে হবে।
আপনি একটু অপেক্ষা করুন, আমি আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম
লাশের মালিককে সামনে আসুন। আপনি লাশের মালিক?
জি হুজুর, আমি লাশের মালিক।
লাশ আপনার কি লাগে?
লাশ আমার মা লাগে, আমি লাশের বড় ছেলে।
আপনার মা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় ঠিক মতো নামাজ আদায় করেছে?
জি হুজুর, মাঝে মাঝে পড়েছে, মাঝে মাঝে পড়েনি।
হুজুর, আমার একটি কথা আছে। সে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় প্রায় সময় মিথ্যা কথা বলতো। হুজুর, সে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় অন্যের গীবত নিয়ে ব্যস্ত থাকতো। হুজুর, সে দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় প্রায় সময় বাড়িতে বসে বসে টিভিতে ইন্ডিয়ান সিরিয়াল দেখতো। হায় আফসোস, আমরা মুসলমান হয়ে কি নামাজ ছাড়তে পারি? আমরা মুসলমান হয়ে কি অন্যের গীবত নিয়ে মিথ্যা কথা বলতে পারি? আমরা মুসলমান হয়ে কি অন্যের গীবত নিয়ে ব্যস্ত থাকতে পারি? আমরা মুসলমান হয়ে কি টিভিতে ইন্ডিয়ান সিরিয়াল দেখতে পারি? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হবে। হাদিস শরীফে এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে। হাদিস শরীফে আরো এসেছে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার সমতুল্য। আর যে ব্যক্তি মিথ্যা কথা বলে আল্লাহ তাআলা তার উপরে লানত দেন। মিথ্যা কথা হচ্ছে সকল গুনাহের মা।
হুজুর, আমার একটি কথা আছে। জি বলুন।
সম্মানিত মুসলিম ভাইরা, আপনারা সবাই জানেন যে আমার মা আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে ইন্তিকাল করিয়াছেন। আমার মা এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় এই এলাকায় অনেকের সাথে চলাফেরা করেছেন। আমার মায়ের চলাফেরার কারণে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমার মাকে আপনারা সবাই মাফ করে দিবেন। আর যদি কেউ আমার মায়ের কাছে টাকা পয়সা পেয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা, জানাজার নামাজ শুরু হবে, আপনারা কাতার সোজা করে দাঁড়ান। আমরা যারা আরবি নিয়ত জানি তারা আরবি নিয়ত করবো, আর যারা আরবি নিয়ত জানি না তারা বাংলা নিয়ত করব। বাংলা নিয়ত হচ্ছে ফরজে কিফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে কেবলামুখী হয়ে এই মৃত ব্যক্তির জন্য দোয়া করতেছে, আল্লাহু আকবার। আমি আবারও বলতেছি, আপনারা ভালো করে শুনুন। ফরজে কিফায়া চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে এই মৃত ব্যক্তির জন্য দোয়া করতেছে, আল্লাহু আকবার। জানাজার নামাজ শুরু হলো, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শেষ বিদায় পালকি চড়ে কই চলেছ মা? শেষ বিদায় পালকি চড়ে কই চলেছ মা? তোমার পেটে ছিলাম মাগো ভীষণ বোঝা হয়ে, নীরবে কেঁদেছ মাগো আমার আঘাত সয়ে।